পাচ্ছ? কয় আঙ্গুল বলো তো? বলো। তুমি দেখতে পাচ্ছ না শিওর? আচ্ছা রেডি। হ্যাঁ, এবার তাহলে তুমি ধরবা। কাকে ধরবা? রিহা ভাইয়া রে। 1 2 3 গো। ধরো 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 ধরো। এই দেখতে পাচ্ছ তো? এই ও কি দেখতে পাচ্ছে? দেখি দেখি। ধরো ধরো। কানামাছি ভো ভো। এই কে মারলো? কে মারলো? কই ধরে ফেলেছো? কই? কে এটা বলো? কে কে বলো? এটা কারে ধরছো? রিয়াবরে ধরছো? জিতে গেছো। উইনার।